যখন রাজ্যে সরকারি হাসপাতালে চিকিৎসা ও চিকিৎসককে নিয়ে নানা ধরনের অভিযোগ সামনে আসছে, তখন এ এক ভিন্ন ছবি রানাঘাট মহকুমা হাসপাতালে। আসুন দেখাবো সেই ছবি।
আমার ছেলের কাওয়াসাকি ডিজিজ হয়েছিল।
আজকে কেন এসেছেন এখানে?
ওর প্রথমে জ্বর হচ্ছিলো, তো জ্বর কমছিল না বলে আমরা এখানে অ্যাডমিট করিয়েছি। তো এখানে তিন চার দিনের মতো ছিল, ইঞ্জেকশান দেওয়া হতো, তাও জ্বরটা কমতো না। তারপর একদিন রাতে স্যার এসেছিলেন, তো স্যার ওসব কাগজপত্র সব দেখে বললো, তো স্যার মানে আন্দাজ করেছে যে কাওয়াসাকি ডিজিজ হয়েছে। তারপর স্যার চিঠি লিখে শিশু মঙ্গলে ট্রান্সফার করেছিল। তা তার ওখানে যাওয়ার পর ওখানে ইঞ্জেকশান পাওয়ার পর ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে স্যার মানে ফোন করা, ফোন করে খবর নেওয়া সব করেছে উনি। বাড়ি আসার পরও না, বাড়ি আসার পরও কন্টিনিউ অনেকবার ফোন করেছে, আমরাও এসে দেখা করেছি।
মানে শুধু চিকিৎসাতেই থেমে থাকে না, তাই এই কারণে হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওর ওষুধ চলছে, এখন ভালো আছে।
কি নাম আপনার, কোথা থেকে এসেছেন?
শিল্পা ভট্টাচার্য, রানাঘাট মাউথপাড়া।
হুম হুম। এই যো, কেন এলেন
হসপিটালে এলাম কারণ আমার মেয়ের জ্বর ছিল পনেরো দিন ধরে, দিয়ে জ্বরটা আমাদের ওখানে দেখিয়েছি, আমার বাড়ি বগুলাতে, বগুলাতে দেখিয়েছি, ওখানে স্যালাইন দিয়েছিল, ইঞ্জেকশন করেছিল, কিন্তু আমার মেয়ের বমি জ্বর বন্ধই হচ্ছিল না। তারপরে আমি স্যারকে ফোন করি, স্যারের সেদিন ডিউটি ছিল মানে চারটে পর্যন্ত। চারটে আমি ফোন করলাম যে স্যার আমার মেয়ের এরকম খুব জ্বর, বললো কি চারটের ভিতরে আসতে পারলে ভালো। তারপরে স্যার সেদিন বাড়ি যেতেও পারিনি, বাড়ি যাওয়ার দিন ছিল তবুও যেতে পারিনি। তারপর স্যার আমাদের জন্য ছিল। তারপর আমার মেয়ে তখনই ট্রিটমেন্ট শুরু করে, মানে রিপোর্ট না করে স্যার বলছে যে ওর জন্ডিস আছে, তো হসপিটালে অ্যাডমিট করালো। তারপরে রিপোর্ট টিপোর্ট করিয়ে হেপাটাইটিস ভাইরাস ধরা পড়েছিল। তো স্যার যেভাবে চিকিৎসা করেছে, মানে সবসময় বলতো যে রেফার করবে, ওখানে ওর প্রচুর সমস্যা ছিল, জ্বরটা কমছিল না, বমি তো বন্ধই হচ্ছিল না। তো স্যার যেভাবে আমাদের হেল্প করেছে, কি বলবো, মানে কৃতজ্ঞ জানানোর কোনো ভাষা আমাদের নেই। স্যারের জন্য আমার মেয়ে সুস্থ করতে পেরেছি। সবসময় মানে ওখান থেকে বলতো যে রেফার হয়ে যাও, তারপর ওর জন্য ওই মেয়েটারও শরীর খারাপ, দুটো মেয়ে একসঙ্গে নিয়ে স্যার দুটোকে সুস্থ করেছে। এর যা পরিস্থিতি ছিল, মানে সুস্থ হওয়ার কোনো ইয়ে ছিলই না আর কি।
আজকে হাসপাতালে? কি বললেন?
হসপিটালে মানে আমাদের কি বলবো, এই এখন যেভাবে চিকিৎসা হচ্ছে এরকম হলে আমাদের কলকাতায় যাওয়ার কোনো দরকারই পড়ে না। আমরা খুব এখানে এরকম থাকলে আমাদের খুব খুশি আর খুব ভালো, আমাদের বাচ্চাদের নিয়ে আমরা খুব ভালো, পরিষেবা খুব ভালো দিচ্ছে। মানে এরকম যদি চলতে থাকে কারো কলকাতা বা বাইরে কোথাও যাওয়ার দরকার পড়বে না, কারণ আমার মেয়ের তো অনেকটা বেশি হয়ে গিয়েছিল, এখানে তো রাখার কথাই ছিল না, তারপরেও এখানে চিকিৎসা হয়েছে, আমার মেয়ে এখন সুস্থ আছে। রানাঘাট হসপিটালে আমরা এখানে এসে মানে খুব ভালো আছি। এরকম চলতে থাকলে আমাদের অন্য কোথাও যাওয়া লাগবে না, এটাই বলবো। আর স্যার আমাদের যেভাবে পাশে থেকেছে, সত্যি মনের জোরেও স্যার আমাদের সুস্থ করে দিয়েছে আমার মেয়ের।
কি নাম, কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বগুলা, আমার নাম মাহমুদা মণ্ডল, মেয়ের নাম জুইয়া মণ্ডল।
চিকিৎসা দেওয়া, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারপরেও ডাক্তারের প্রতি আপনাদের একটা আলাদা আবেগ কেন, কি জন্য আজকে হাসপাতালে এলেন?
তো ও হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, ড্রয়িং থেকে এসে এসেই হঠাৎ দেখি বলছে মা দাঁড়াতে পারছি না। তো বলে দু তিন দিন হয়েছে আমরা হাসপাতালে এসেছি, ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আস্তে আস্তে পায়ে ব্যথা ছিল না, শুধু দাঁড়াতে পারতো না। তো এখানে থেকে মানে দুদিন ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। তারপর তো সব ডাক্তার দেখছে, কিছু বলছে না, বলছে মানে পরীক্ষাগুলো করতে বলেছে। তারপরে স্যার আসলো, এসে দেখছি, বলছি স্যার ওর তো খুব যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে। স্যার দেখেই বুঝতে পেরেছে, বললো যে ওকে তো এখানে রাখা যাবে না, ওকে তাহলে এক্ষুনি ট্রান্সফার করতে হবে, পিজিতে নিয়ে গেলে ভালো হয়। আর আমাদের বলছি যে আমাদের তো পিজির থেকে যদি অন্য কোনো, বলছে হ্যাঁ পিজিতে বা নীলরতনে নিয়ে গেলে ভালো হবে। তো সেদিনই আমরা তাড়াহুড়ো করে ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে যখন ওর ট্রিটমেন্ট শুরু হয়ে যায়, আর একদিন পরে হলে খুবই খারাপ হতো। যখন মানে ইঞ্জেকশনটা শুরু হচ্ছে তখন থেকে ও আর বসতেও পারছে না, মানে ঘাড়টার ধরে গেছে পুরো, মানে এত।
মানে এই রোগটাকে কি রোগ বলা হয়?
এটা জেবিএস।
এটা কি বিরল?
হ্যাঁ হ্যাঁ, এটা লাখে মনে হয় একটা হয় এরকম। তো হঠাৎ করে মানে এরকম হওয়ার পরে বসতে পারছে না। তারপরে তো স্যারকে আমি মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। এবার স্যারকে বলছি স্যার ও তো এখন তো এই যে ইঞ্জেকশন শুরু হয়েছে, হ্যাঁ এখনও তো এরকম অবস্থা, ও বসতেও পারছে না। তো স্যার বলছে যে আর এখন হ্যাঁ এই যে একটু হাঁটতে পারছে।
এখন ভালো আছে তো আপনার সন্তান? আজকে হাসপাতালে কেন এলেন?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে এলাম এই স্যারকে একটু মানে একটু ভালো আছে সে জানাতে আসলাম একটু, হ্যাঁ এর জন্যই।
যা,
মানে আমার বাড়ি, আমার মেয়ের নাম মনীষা দাস, আমার নাম শম্পা বাগচি দাস, আমরা হচ্ছে কীর্তিনগরে থাকি, রানাঘাটে কীর্তিনগর।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
দেখুন, এটা হচ্ছে একটা সামাজিক বিষয়। ডাক্তারবাবুর কাজ চিকিৎসা দেওয়া, সঙ্গে এই যে যে সামাজিক একটা সম্পর্ক তৈরি করা, সুন্দর একটা ব্যবহার। মানুষ কিন্তু আমরা ভাবি যে মানুষ বোধহয় খুব অকৃতজ্ঞ, খুব অকৃতজ্ঞ হয় না। এই যে ডাক্তারবাবু বা যারা আমরা হাসপাতালে পরিষেবা দিচ্ছে, প্রত্যেকের ব্যবহারটা, আমি সেই কথাটাই বারে বারে বলি যে আপনার বিহেভিয়ারই কিন্তু আপনাকে মানুষের কাছে পৌঁছে দেবে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। সেই মইদুল আমাদের এখানে সেইটাই ইয়ে করতে পেরেছে, সেইটা প্রতিষ্ঠা করতে পেরেছে। এবং শুধু মইদুল নয়, আরও অনেকেই আছে যাদের বিহেভিয়ারগুলো অসম্ভব ভালো এবং আমাদের অনেক নার্সিং স্টাফরা আছে, অন্য অন্য সাপোর্টিং স্টাফরা আছে, তাদেরও বিহেভিয়ার অসম্ভব ভালো। আমরা শুধু এইটুকুই চাই, বিহেভিয়ারটা ভালো হলে সে কিন্তু অনেকের কাছেই পৌঁছে যাবে, সঙ্গে দেখবেন যে অনেক মানুষের কাছেই পৌঁছে যাবে, তাকে কিন্তু অন্য উচ্চতায় রাখবে। ব্যবহারটা মানুষের কাছে অন্য একটা বিষয়, আর সেটার জন্যই এটা সম্ভব হয়েছে। মইদুল সেই জায়গাটা অর্জন করতে পার পেরেছে।
বেশ কিছু শিশু বিভাগের আহ, পরিবারের পক্ষ থেকে আজকে আহ, শিশু বিভাগের যে চিকিৎসক তাকে সম্মান যাপন করলো, এর মূল কারণটা কি?
এদের যেটা আজকে অনেকে এসেছিল, খুব রুগী তো প্রত্যেক দিন প্রচুর রুগী আসছে, কিন্তু রেয়ারেস্ট যেটা ডিজিজ মানে বিরল রোগ, সেই বিরল রোগের সংখ্যাটা কিন্তু খুবই কম হয়। হয়তো দেখা গেলো কোনোটা হাজারে একটা হয়, কোনোটা লাখে একটা। সেইটা যে কোনো ডাক্তারবাবু যদি সেই জিনিসটা মাথায় রেখে সে এগোয়, তাহলে কিন্তু তার ক্ষেত্রে সফলতা আসে। এই রুগীগুলো হয়তো দেখা গেলো তারা খাদের কিনারায় দাঁড়িয়েছে, হয়তো একটু ওদিক ওদিক হলে, একটু ডিলে হলে তার চিকিৎসা ব্যবস্থা বা ডায়াগনোসিস করতে একটু দেরি হলে সেই পেশেন্টটাকে, ওই বাচ্চাটাকে বাঁচানোই মুশকিল ছিল। কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করে তার সঠিকভাবে গাইডেন্স দিয়ে, এখানে আমাদের এখানে সমস্ত কিছু হয় না, তারপরে যেখানে হবে, এই মইদুল ডাক্তারবাবু ও যেটা করে এসএসকেএম এর সঙ্গে সেই রুগীর পরিজনদের সঙ্গে একটা লিয়াজো মানে ব্রিজের মতো তৈরি করে কন্টিনিউ সেটাকে ফলো আপ রাখে রুগীর পরিজনদের সঙ্গে, এবং ইয়ে এসএসকেএম হাসপাতালের যে ডাক্তারবাবুরা তাদের সঙ্গে একটা দুর্দান্ত একটা ব্রিজের কাজ করে, যার জন্য স্যার সফলতা ভীষণভাবে এসছে। রুগীগুলোর কোথাও হয়রানির শিকার হয়নি, সঠিকভাবে পৌঁছে গিয়ে সঠিক চিকিৎসা চলছে। অনেকের হয়তো এই রোগগুলো চিকিৎসা আরও কন্টিনিউ অনেক দিন চালাতে হবে, কিন্তু সে একটা আজকে জীবনটা নতুন জীবন একটা ফিরে পাওয়ার মতো অবস্থা।
আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।